আসসালামু আলাইকুম। কোরবানির পরে মাদানি নেসাব মাদ্রাসায় ভর্তি হতে চাচ্ছেন, তাই তো? এমন একটি মাদ্রাসা হয়তো খুঁজতেছেন যেই মাদ্রাসায় কোরবানির পরেও মাদানি নেসাব প্রথম বর্ষে ভর্তি হওয়া যাবে। জি, দারুল ইসলাম মডেল মাদ্রাসা, মিরপুর এগারো, আদর্শনগর। এখানে আপনি কোরবানির পরেও ভর্তি হতে পারবেন, তাও আবার নির্দিষ্ট সংক্ষিপ্ত কিছু আসনে, মাত্র দশ জন, মাত্র দশ জন ছাত্র নেওয়া হবে নির্দিষ্ট কিছু শর্ত সাপেক্ষ মেনে। এখন প্রশ্ন হচ্ছে, আপনি হয়তো স্বল্প খরচের মাদ্রাসা খুঁজতেছেন যেই মাদ্রাসার খরচ খুবই কম। জি, দারুল ইসলাম মডেল মাদ্রাসার খরচ খুবই কম, যদিও এটি একটি প্রাইভেট মাদ্রাসা, এখানে দান অনুদান কোনো কিছুই গ্রহণ করা হয় না। এই জন্য এই মাদ্রাসাটি কি প্রাইভেট মাদ্রাসা, আপনার টাকা দিয়ে আপনাকেই খাওয়ানো হবে। এখানে আপনার থাকা খাওয়া টোটালি সব মিলিয়ে মাত্র আপনার কাছ থেকে নেওয়া হচ্ছে চার হাজার টাকা। এজন্য মাত্র দশ জন ছাত্র আমরা নিব। এজন্য যারা ভর্তি হবেন দ্রুত যোগাযোগ করতে হবে, কোরবানির পরাপরই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, তাহলে ইনশাল্লাহ আপনি আপনার আসনটি সম্পর্কে নিশ্চিত হতে পারবেন। এখন হয়তো এখানের যাতায়াত ব্যবস্থা সম্পর্কে আপনি একটু কনফিউজ হতে পারেন, কিভাবে মিরপুর এগারোতে যেতে হয় বা কত দূর। আপনি যেখান থেকে আসেন, যা ঢাকার যে কোনো প্রান্ত থেকে মিরপুর এগারো আসার এখন একদম সুব্যবস্থা রয়েছে। সুব্যবস্থা বলতে মেট্রো রেলে এখন আপনি অতি দ্রুত আসতে পারবেন, আপনি দশ বিশ মিনিটে চলে আসতে পারবেন যে কোনো জায়গা থেকে মিরপুর এগারো আদর্শনগর ঢাকা।